কই তানভীর? আমাদের পাখি মুখ দিয়ে খাইতেছে, আমার ছেলে মুখে নিছে, তারপর ওইখান থেকে দেখেন রুটি খাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ রুটি খাইতেছে।
পাখি
তাই বা আমাদের পাখি
আমাদের পাখি ঝুঁকি ঝুঁকি হয় তাতে দেখে
তানভীর মুখে খাওয়াইতাছে,
মুখে হয় তাতে আমাদের
মুখে খাওয়াইতাছে। ওর কাছে মনে হয় ভালো লাগতাছে রুটি খাইতে। হ্যাঁ তানভীর
ইয়ামিন
মুখে নিয়ে আনিছো কেন ছেলে?
ইয়ামিন।
মুখে নিয়ে নিছিল, পাখি খাইতেছিল। দাও দাও দাও, বাবু খাওয়াবে। দুধ দিয়ে ভিজাই দিলে রুটি খাই খাইতাছে। হ্যাঁ আসো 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 আসো। তারপর কি খাওয়াইতাছো?
ডাকছি।
তানবীরেরটা খাইতে গেছে, ওইখানে আরাম করে বসে খাওয়া যায়, এর জন্য তানবীরের হাতে গেছে রুটি। বন্ধুরা দেখছেন, এই আমাদের পাখি আমরা কয়দিন আনছি?
আমার।
মাত্র তিন দিন আজকে। কতটা মানে মিশুক টাইপের পাখি, তাহলে আপনারা বুঝতে পারেন নাই। দেখেন আমরা রুটি দিতেছি, মুখেও খায় আমাদের, আমরা মুখ থেকেও খাওয়াই, মানে এতটা মিশুক পাখি। আমার বাচ্চারা দেখেন এই যে রুটি দিতেছে, ওই খাবারের পাশাপাশি এই যে দুষ্টুমি করে রুটি দিতেছে, তাও পাখি মানে একদম খাইয়ে নিতেছে, কোনো ভয় পাইতাছে না।
পড়ে গেছে না, আমারটা খাও,
নতুন আছি তাও কোনো ভয় নাই ভেতরে।
খাও।
আমার কাছে কিন্তু এত ভালো লাগতেছে মাশাল্লাহ। দেখেন আমার দুইটা বাচ্চা, এই যে এই হয়েছে খাওয়ানো।
একটু আদর আদর করি।
তাই বা তুমি কি করতেছো? তাই বা?
কতটুকু কত ছিল খাইয়া পরে অল্প।